কাদের কোর্টের নির্দেশে সাতাশশো নয় দাগ দখল পেল, একটি জমি দখল পাইল।
কান্দি মহকুমা আদালতের রায়ে প্রায় একুশ বছর পর দখল হওয়া জমি ফিরে পেলেন প্রকৃত মালিক। শুক্রবারের এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকের ঝিকড়া গ্রামের। এদিন পুলিশ ও প্রশাসনের উপস্থিতিতে ওই জমির দখল উচ্ছেদ করা হয়। জমির মালিক খন্দেকার গোলাম কাদের বলেন, জমিটি দখল হওয়ার পর দু হাজার তিন সালে কান্দি মহকুমা আদালতে মামলা করা হয়েছিল। এরপর সম্প্রতি আদালতের রায়দানে আমি জয়ী হয়েছিলাম। এদিন ফের নিজের জমি ফিরে পেয়ে খুব ভালো লাগছে। ঘটনায় ভরতপুর এক বিডিও দাওয়া শেরপা বলেন, আদালতের নির্দেশে একশো দুই ডেসিমেল জমির মালিকানা খন্দেকার গোলাম কাদেরকে জমিটি ফিরিয়ে দেওয়া হলো।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে এই সন্তোষপুর মৌজা ভরতপুর জিপি অন্তর্গত ভরতপুর ভরতপুর ওয়ান ডেভেলপমেন্ট ব্লকে সন্তোষপুর মৌজা ওই কান্দি সিভিল জাজ এই কান্দি জুনিয়র ডিভিশনের নির্দেশ অনুযায়ী আজকে এখানে যিনি ডিগ্রি হোল্ডার আছে ওনাকে মানে এই একশো দুই ডেসিমাল জমি, ঠিক আছে, তো ওনার নাম হচ্ছে খান্দেকার গোলাম কাদের, ওনার ওনাকে পজিশন দেওয়া হলো।
আজকে আমরা ওই খন্দেকার গোলাম সাহেবের উনি দীর্ঘ আইনি লড়াইয়ে সাতাশশো নয় দাগের একশো দুই ডেসিমিল জমি মানে আইনের মানে জিতে এবং আইনের আদালতে আদালতের কোর্টের অর্ডারে আজকে বুঝিয়া পাইলাম এবং সেটাকে আমরা আজকে ওনাকে দখল দিলাম। আজ থেকে এই জমির ওনার হচ্ছেন খন্দেকার গোলাম কাদের সাহেব।
গোলাম কাদের।
ঠিক আছে, এটা ভরতপুর থানা।
কেস চলছিল দু হাজার তিন থেকে।
হ্যাঁ, কেন কেসটা কেন করেছিলেন?
ওই কারণ আমার জিনিস জোর করে দখল করে খাচ্ছিল, তাই জন্য।
আচ্ছা,
ডিগ্রি নওশাদ, মীর নওশাদ, মীর নওশাদ আর উমর আলী।
কে খাচ্ছিল? আচ্ছা আচ্ছা
ওদের বাড়ি হচ্ছে মনোহরপুর।
আচ্ছা, কতদিন ধরে চলছিল কেসটা?
দু হাজার তিন সাল থেকে।
তিন। তো আজকে দখল পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, পুলিশি প্রোটেকশনে দখল পেলাম।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে খন্দকার গোলাম কাদের।
কতগুলো জায়গা দখল পেলে, মানে পরিমাণটা কত?
এক একর দুই ডে।
হ্যাঁ, কত নম্বর প্লট, কত মৌজা?
আর এই সাতাশশো নয় দাগ, আর আর খতিয়ান হচ্ছে চারশো চুরাশি।
হুম,
সিএস আমার বাড়ি হচ্ছে ভরতপুর।
ঠিক আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.